দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনেকদিন আগেই, অর্থাৎ কয়েক মাস আগে মুক্ত হয়েছেন। তিনি তার মামলাগুলো থেকেও রেহাই পেয়েছেন। 5 আগস্ট বিপ্লবের পরে, শেখ হাসিনার পতনের পরে, পালিয়ে যাওয়ার পরে প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় বেগম জিয়া এখন মুক্ত মানুষ এবং তারেক জিয়াও প্রায় মুক্ত। কিছু মামলা আছে, বাকিগুলো বাতিল হয়ে গেছে। বেগম জিয়া এই শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে 18 সালে তাকে জিয়া ট্রাস্ট এবং আরেকটি মামলায় 10 বছরের কারাদণ্ড দেয়। 5 বছর পরে আবার 5 বছর বাড়িয়েছিল, সেটা ভিন্ন, সে মামলার হিসাব আমরা করছি না এখন। বেগম জিয়া 20 সালে তাকে মুক্তি, অর্থাৎ প্যারোলেই বলা যায়, তাকে তার সাজা স্থগিত করে তাকে বাসায় থাকার, চিকিৎসা গ্রহণের সুযোগ দেওয়া হয়। হাসিনা এই নিয়ে অনেক ট্রল করেছেন, অনেক উপহাস করেছেন, কিন্তু বেগম জিয়াকে কোনো অবস্থাতেই চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়নি। যদিও শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যরা, তার মন্ত্রী সবাই চিকিৎসার জন্য বিদেশে যেতেন, গেছেন। তো বেগম জিয়ার জন্য সেই রাস্তাটা বন্ধ করে রাখা হয়েছিল। যদিও তিনি কঠিন রোগে আক্রান্ত, তিনি ডায়াবেটিস, আর্থ্রাইটিসে আক্রান্ত, তার কিডনির সমস্যা, হার্টের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে। যাই হোক, তাতে দেশি বিদেশি চিকিৎসক মিলিয়ে তাকে চিকিৎসা করে এখন তিনি কিছুটা সুস্থ, কিন্তু যেহেতু তার বয়স 79 বছর হয়ে গেছে এবং তার অনেকগুলি রোগ, তার চিকিৎসা দরকার, তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে অর্থাৎ 7 তারিখই তার চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার সম্ভাবনা আছে, মোটামুটি সেট হয়েছে এবং তিনি সেখান থেকে হয়তো আমেরিকা যেতে পারেন চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য। তো লন্ডনে আমরা জানি আগে থেকেই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া রয়েছেন অনেকদিন থেকেই। তাকে সেই সময় তৎকালীন অন্তর্বর্তী সরকারের সময়, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময় বিদেশ চলে যেতে বাধ্য করা হয়েছিল এবং তিনি তখন থেকেই সেখানে আছেন। বেগম জিয়ার সাথে অবশ্যই তারেক জিয়া দেখা হবে, অর্থাৎ দলের চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন, জানি না এখন হয়তো তারেক জিয়ার উপাধি হবে সিনিয়র সহসভাপতি। দেখা হবে মা ছেলে, যেহেতু কোকো নেই, কোকো মারা গেছেন আগেই, তার দুই সন্তানের মধ্যে, দুই ছেলের মধ্যে এক ছেলে মারা গেছেন, বড় ছেলে তারেক জিয়া বিদেশে অনেক দিন, দেখা হবে অনেক দিন পরে তাদের সঙ্গে। এবং ধারণা করা হচ্ছে বেগম জিয়া এবারে দেশে ফিরবেন চিকিৎসা শেষে তখন তিনি তারেক জিয়াকে নিয়েই ফিরবেন, তারেক জিয়া দেশে আসবেন এবং তিনি দলের নেতৃত্ব দেশে থেকেই দেবেন। ভবিষ্যতে নির্বাচন হলে নির্বাচনের নেতৃত্ব দিবেন তিনি এবং বিএনপি নির্বাচন অবশ্যই ভালো ফলাফল করবে। তো আমরা জানি যে বিএনপির যে এখনকার যে অবস্থা, যে জনপ্রিয়তা, বিএনপিকে এই যারা এখন ক্ষমতায় আছেন কিংবা যারা ক্ষমতায় আসার ব্যাপারে খুবই প্রবল আগ্রহী আছেন বিএনপির বাইরে, তারা আগে যেমন বিএনপিকে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করা হয়েছিল, এখনও বিএনপিকে মাইনাস করার একটা চেষ্টা আছে। এই চেষ্টা সফল হবে বলে মনে হয় না। আমরা চাই বেগম জিয়া, তারেক জিয়া দুজনই সুস্থভাবে দেশে ফিরে আসুক এবং বিএনপি নতুনভাবে দেশের মানুষের জন্য রাজনীতি শুরু করুক, আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক, গ্রহণ করুক। এটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে এদেশে একটি নির্বাচিত সরকার বহুদিন পরে আবার দায়িত্ব গ্রহণ করবে, দেশ পরিচালনা করবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।